বৃষ্টি পড়ে, মনে পড়ে তোমার কথা, ঝর্ণার সুরে ভাসে হৃদয়ের ব্যথা। সন্ধ্যার কাঁপন, বাতাসের গন্ধ, তোমার স্মৃতিতে ভরে যায় প্রতিটি মুহূর্ত। চাঁদের আলোতে তোমার মুখের ছায়া, একটি হাসি, যেন পৃথিবীর সেরা রায়। তুমি যখন থাকো পাশে, সময় থেমে যায়, অবসরের এই নিঃশব্দে প্রেমের গান গায়। শূন্যতা যেন সঙ্গী তোমার অভাবে, প্রতিটি রাত কাটে তোমার স্বপ্নে। হৃদয়ের কোণে লুকিয়ে থাকা আশা, তোমার ফিরে আসার অপেক্ষায় রইলাম আমি চিরকাল। যদিও দূরত্বের দেয়াল আমাদের মাঝে, ভালোবাসার সূত্র জড়িয়ে রাখে সব কাজে। একদিন হয়তো হবে মিলন আমাদের, এই আবেগ ঘন কবিতা তোমার জন্যই লেখা আমার।